পাঞ্জাবি ফুল বাচ্চা রে।
দোস্ত তুই দিক দিক দোস্ত,
এই
তুই কথা কম, তুই এদিক যা বেড়া। কথা কি আছিল?
বেশি করতেছে কিন্তু।
তিনজন তিন দিকে, আমি আগে এই দিকে আইছি, আমি ওই দিকে।
দিক দিলে তো আমি দিছি।
তাহলে দিতুস কি আস্তে
আস্তে আস্তে তুই ভয় পাস কি বেটা?
বেড়া, বাসার লোকজন আছে তো। হ্যাঁ, কত ঘুমের ওষুধ খাই মনে করছে আত্মরা করে লেছি, সমস্যা নেই।
এই ওর ধরবি না, ওর এদিক ঘুরাইতেছে।
এই ওরে ধরবো না, ওরে ধরবো না, তুই বেশি করস।
এই হিসেবে খাস্তানো করছ বেটা তুই।
আমি খাসলাম কিনা, তুই প্রত্যেকবার খাসলাম করস, খেলতে গেলে ওইরকম করস তুই বেড়া। কাঠ খেলতে বললে বেটা তোর সমস্যা, এত সমস্যা কেন?
এই বুদ্ধি তো মাথা ছিল না, বুঝো না? অনাবু বুদ্ধি দিছে, অন খারাপ হয়েছে গা।
আমি করবো
সর, সর, সর।
দুপুর আবার পড়লে সব তুই সব।
মনির
ওই বেটা বুঝছিস, বাইরে মায়ের অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ
কি
মায়ের অবস্থা খুব খারাপ। কই যাস বেটা?
বাসায় যাই।
আমি ফাঁসলে তোরা ফাঁসবি। শোন, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তোরা খাইতে হবে।
খুব খারাপ মাইয়ার অবস্থা।
খুবই খারাপ। জি জি, হ্যাঁ হ্যাঁ আসতেছি, আমি আসতেছি। এই যে বের হয়েছি, বাসা থেকে বের হয়েছি। আচ্ছা ঠিক আছে। এখন আবার কি আসলো? আরে দোস্ত,
আরে দোস্ত কি শুনতেছ এটি? ব ব, ও কিছু জানোস না?
কি?
বেইমান বেইমান আস্তা বেইমান,
দেখছস
আরে বুঝতেছে না কিছু।
কিছুই তো বুঝবি না।
এই আমার ল্যাংটা বন্ধু না? হ্যাঁ তো তুই বলে বিয়ে করতেছস?
হ্যাঁ সব তো ঠিকঠাক হয়ে গেছে।
এ বেড়া, বিয়ার সব ঠিকঠাক আর আমরা জানি না।
কইতাম আমি।
কইতি তুই, আমাদের চুক্তি কি আছিল মনে আছে?
হ্যাঁ
চুক্তির কথা
কি চুক্তি জানি
ওরে শালা, অন কি এর চুক্তি মনে নাই, ভুলে গেছিস গা? আমি তিনজনের ভিতরে যেই বিয়া করি তিনজনের ভিতরে বাসা করুম।
বুঝি নেই।
বুঝোস নাই? আমগো স্যার এসব কিছু খাইতে চায়।
হ্যাঁ আমাকে ভিতরে কি চুক্তি ছিল? হ্যাঁ আমাকে তিনজনের ভিতরে যেই বিয়া করুম তিনজনে মিলে বাসা করুম, ভুলে গেছিস গা?
ও মনে নেই।
আল্লাহর ভূত তখন আইসো একলা একলা কি সব খেয়াল লাইতেছ? হ্যাঁ
বন্ধু সুন্দর রে
এদিকে তাকা, ফিগারটা কিরকম নাতুস নুতুস,
দোস্ত, ভিডিও করে কথা কস, ফিগারটা কিরকম?
দোস্ত চেহারা কি কমলার মতো, ঠোঁট দুইটা কি টাপুস টুপুস।
আজার পেশার লাগতো, চল বাইরে কাজ আছে,
বিশ্বাস কর আমার ইচ্ছা করতেছে অনেক কুলি উঠতে যাই।
চল তো ভেজাল করিস।
আচ্ছা তুই এরকম করতেছিস গেলে বুঝলাম না কিছু।
হ্যাঁ
শোন, তিনজনে এক লগে থাকুম, মজাই একটা অন্যরকম হইব।
আচ্ছা হবে, চল।
একজন একটা আরেকজন দেখবো, কিন্তু আমার কথা আছে তো, তোর কাছে রিকোয়েস্ট, আমরা আগে দিস
তোমার আগে দিব আমরা কি?
আর চল তো।
না তো কইলো আমার আগে দিবি।
আই শোন, আই বেশি ব্যস্ত পারিস না বন্ধু, তোর কথা শুনিস না। আমার তিনজন না আর যাইতেছে খারাপ কথা হই না, তিনজনে না তিন সাইড ভাগ করে এলাম, তিন সাইডে তিনজনে কাম চালাম।
আরে চল চল,
চল
তোরা মাথায় আমার খাবি, তাড়াতাড়ি আয়।
আর আয়।
মোবাইলের ভিতরে ছবি আছে, একটু দেখ না তো, একটু বাইরে দেখবি।
আস্তে আস্তে চল, বাইরে চল, দেখাম। হ্যাঁ দেখাম।
আচ্ছা আচ্ছা চল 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 চল।
আসো, এই যে পরিচয় করে দেয়, এটা তোমার ননদ, তুমি বউ নিয়ে ভিতরে যাও, বসো তোমরা, আমি ঠান্ডা দিতে বলতেছি।
ওটা
দোস্ত আমার আর সহ্য হইতেছে না, বুঝলাম না, এদিক যা, একলা একলা মুখ মারতে যে কাকা। হ্যাঁ আমরা কি একসালা গা?
বাসার লোকজন আছে না, তোর এরকম করতেছ কে?
তাহলে ও দূরে যাবো কি লিগাগে?
আচ্ছা আমি গেলে তোর অসুবিধা কি?
তাহলে তো অসুবিধা আছে না বেটা, আমি তোকে কইছি না আমি আগে যাবো বেটা,
ও তুমি আমাকে আমরা কি আঙুল চুমু বলবি?
টানাটানি কর।
আসো, উঠো, বসো। তাহলে তুমি থাকো, আমরা যাই। হ্যাঁ চল।
শান্ত, বেটা যাই না যাবো তো,
তুই ঠান্ডা হবো বেটা।
ও বুঝতে পারছি, আমাকে দুইজনে তুমি চম্পট দিয়ে তুমি নিজে ঢুকে যাবা ভিতরে। হ্যাঁ একটা মজা বিষয়।
ও তো তুমি যাইবা আগে না, তুমি যাইবা, আমার টানবি না।
বেটা বাসার লোকজন আছে, যাই না গেলে সর্বনাশ হয়ে যাবে।
তুই কই যাস? এদিকে চোরের মতো ঢুকতেছস।
বয় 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 বয়, এবারে বয় বয়
আমার কথা হুন, একবার দেখে
বয় না, যাবি তো।
দোষ আমি একটু পুষ্কে দিক দেহম, চেহারা একটু দেখুম।
আমি ভিতরে পরিবেশটা দেখে আসি,
হ্যাঁ ভিতরের পরিবেশ দেখবো, আমরা একবার পারি না, তুমি তো পরিবেশ দেখতে গিয়ে ভিতরে ঢুকে যাবে।
শোনো, এই কাম চলতো না। তুমি পরিবেশ দেখতে তুমি মনে করো ঠাকুর ডুবাই দিবা, আমরা বুঝি তো, সবই বুঝি আমরা।
এইটুকু বিশ্বাস তোদের নাই?
তোমার বিষয় লাগবে না, আমি দেখিতেছি খারাপ।
ওই বোন, এই তুই কি দেখবি বেড়া? আমি যাই।
বয় বয়।
শোন, আমার চেহারা কিন্তু ভদ্রমদ্র আছে।
আমি বুঝলাম না, তোরা কি ব্যাপারটা সবাইকে জানিতে চাস?
শোন, বিয়া করছস তো তুই, এর লেগা পাওয়ার দেখাইতেছস, এর লেগা তুই আগে আগে যাবি, বুঝছি তো?
বুঝলাম না, এখানে পাওয়ার দেওয়ার কি আছে ভাই?
না বুঝছি তো, চুক্তি রাখবি না, চুক্তি ভঙ্গ করবি, এটাই তো। দোস্ত চল আমরা জায়গা, অন্য কোনো সম্পর্ক নাই আমগো, চল।
তুই জায়গা ওই চুক্তি ভাঙবো আর আমরা আঙুল চুমাই নেবো ভাইয়া, অত সোজা না, বুঝছস না?
আমি বাইরে চলে যেতেছি,
শোন একটা কাজ কর, আমি পরিবেশটা দেখি এই ভিতরের,
তোরা বয় তো, বয়।
আমি একটু দেখি না পরিবেশটা,
তুই বয় না ভাই, তুই বয়, আমি আইতেছি, তোরা খাড়া।
ওরা তো বিশ্বাস নাই, ওই যা যে ঠাকুর ডুবাই দেয়।
তো তুই তো ছেড়ে দিলি।
কিরে বাবার কবির মতো ভাব লইতেছস কিসে?
জায়গা আছে তো?
হ্যাঁ
জায়গা আছে। আমরা যদি তিনজন একসাথে যাই তোরা খেয়ে যাবো।
বল জানি কোথাকার ধরা খেয়ে যাবো গা। এক গ্লাস তুলে গরম যা। এই যে দেখ জিনিস লয়ে আইছি, গোলায় খাওয়াই দিমু, খালি ঘুম। এবার তিনজনে।
আমার তোর মাথায় অনেক বুদ্ধি।
হ্যাঁ এলে কিন্তু আমি আগে যাবো,
হ্যাঁ তুমি আগে যাইবা তো বুদ্ধি বুদ্ধি করলে তোর আগে যাইতেইব।
বুদ্ধিটা তো আমি করছি, করছস? আমার আগে যাইতে হইব।
শোন, আমাকে তিনজনের অধিকার সমান সমান, তিনজন একসাথে যাবো। যা করুন
বুদ্ধি তো মাথার ভিতরে নাই, আগে তো যাওয়ার লেগে পাগল।
এই তোরা আসতে কোথাও না, তোরা কি পুরো পরিবারটারে জানাবি নাকি?
কথা কম কর, তোর দুধ আনতে গেছে, দুধ আনতে যা।
যাইতেছি, চুপচাপ থাক এখানে।
তাড়াতাড়ি যাস না।
আর যা তোস এনার্জি ড্রিঙ্কস খাইছি তোস
কয়টা খাইছস?
দুইটা
চারটা খাইছি, আমার লাগাইছে
চারটা খাইছিস।
চারটা খাই আইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর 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 তোর
গরম গরম বেশি করে দে, বেশি ওটা বেশি করে দে।
আর দিস না বেটা, মরে যাবো বেটা।
বেশি বুঝো তুমি, পুরো অজ্ঞান করে দিতে হইব, বুঝো না?
হয়েছে,
লড়াইয়া খাওয়াই দিবি,
খাই দেবো,
চামচ দিয়ে লাড়া দিয়ে খাওয়াবি। চা চা তাহলে বলো, তোর বিয়ে করতে গেছে কি?
ঠিক আছে। এই যে গরম দুধটা খাও নাও, তুমি থাকো, আমি গ্লাসটা রেখে আসি। হ্যাঁ
মাথাটা ঘুরাইতেছে কেন?
দোস্ত কামাই গেছে।
কেমন গেছে গা? পাঞ্জাবি ফুল বাচ্চা রে।
তোস তুই দিকতে যা, দিকতে যা তোস।
এই
তুই কথা কম কর, তুই এদিক যা বেটা। কথা কি আছিল?
বেশি করতেছে কিন্তু,
তিনজন তিন দিকে, আমি আগে এই দিকে আইছি, আমি ওই থাক দিছিস কি হইছে?
বুদ্ধিটা তো আমি দিছি। আস্তে আস্তে তুই ভয় পাস কি বেটা?
বেটা বাসার লোকজন আছে তো।
থাক, কত ঘুমের ওষুধ খাই মনে করছে আত্মরা করে লেছি, সমস্যা নেই।
এই ওর ধরবি না, ওর এদিক ঘুরাইতেছে।
এই ওরে ধরবো না, ওরে ধরবো না, তুই বেশি করস।
এই হিসেবে খাস্তানো করছ বেটা তুই।
আমি খাসলাম কিনা, তুই প্রত্যেকবার খাসলাম করস, খেলতে গেলে ওইরকম করস তুই বেটা। কাঠ খেলতে বললে বেটা তোর সমস্যা, এত সমস্যা কে তোর?
এই বুদ্ধি তো মাথা ছিল না, বুঝো না? অনাবু বুদ্ধি দিছে, অন খারাপ হয়েছে গা।
আমি করবো
সর, সর, সর।
উপর আল্লাহ কইলা।
সব তুই সব মনে
ওই বেটা বুঝছিস, বাইরে। মায়ের অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ,
কি
মায়ের অবস্থা খুব খারাপ। কই যাস বেটা?
বাসা যাই।
আমি ফাঁসলে তোরা ফাঁসবি।
শোন,
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তোরা খাইতে হবে। তো
খুব খারাপ মাইয়ার অবস্থা।
খুবই খারাপ।
কি ব্যাপার, 10:30 বাজে, ভাবি এখন ওঠে না? ভাবি, ভাবি, এ ভাবি, ভাবি, কি ব্যাপার? এই ভাবি, ভাবি, এইগুলোর এই অবস্থা কেন? এই ভাবি, ভাবি, এই ভাবি,
আহ,
কি হয়েছে ভাবি?
আমাকে একটু হসপিটালে নিয়ে চলো।
কেন, কোনো সমস্যা ভাবি?
তোমার ভাই আমার সর্বনাশ করে দিছে।
কি হয়েছে ভাবি?
তিন বন্ধু মিলে আমার সাথে বাসর করছে।
মুনমুন, এই মুনমুন,
কি হয়েছে?
ভাবিরে ধর তো, হসপিটালে নিতে হইব। উপরে যা, পরে কইতাছি, ধর।
হয়েছে কি?
ভাইয়া কো?
ভিতরে ডাক দে।
ভাইয়া, এই ভাইয়া,
কিসে
আর একটু হসপিটালে নিতে হইব,
কি সমস্যা?
পরে কইতাছি, আগে ধরো।
ধর এই পাশে ধর, ধর ধর, ধর, দাঁড়া
ধর ধর, সাবধানে, পরে না জানো, আস্তে আস্তে নাম।
আস্তে আস্তে।
হ্যাঁ চলো।
কি হয়েছে, কি সমস্যা?
আব্বা পরে কইতাছি, তুমি দরজা খোলো।
পরে কইতাছি কি,
দৌড় দিয়ে যায় আগে একটা গাড়ি আনো, দৌড় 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 বাইরে।
কোন জায়গায়, কোন জায়গার গাড়ি?
আরে বাইর করো না, যাও পরে কইবো কইছি না।
কি হয়েছে রে? কি সমস্যা কি?
তোমার পোলায় আছে না, চুক্তি করছে, ওরা তিন বন্ধু বিয়ে করলে তিনজনে মিললেই বাসর করবে, ওইটাই করছে মেয়ের লগে,
হ্যাঁ
মাইয়ের অবস্থা খুব খারাপ,
বুঝি নাই আমি।
বুঝো নাই?
না।
তোমার পোলায় আর ওর দুইটা বন্ধু আছে না, ওরা তিনজনে মিলে চুক্তি করছে, ওরা বিয়ে করলে তিন বন্ধু মিললেই বাসর করব।
হুম হুম নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি কয় না কয়।
একদম মাইয়ের অবস্থা অনেক খারাপ।
মায়ের তো ভয়াবহ অবস্থা।
মানুষ এসব কাজ করে
কই কো হারামজাদা কো?
নাই তো বাড়ি,
বাড়িতে নাই মানে কই গেছে?
কালকে রাত্রে ফলাইছে।
সি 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 সি, মুখ দেখাবা কেমনে এরকম?
আরে মুখ তো পরে যাহামু, মাইয়া যদি মারা যায়।
থানায় যাবা, জেলে থাকবা, জেলে, আমরা সবাই ফ্যামিলি সহ জেলে থাকবো।
আমার যা মন চাইতেছে না আব্বা।
সে কি ব্যাক কল?
অমানুষ, অমানুষ বুঝো?
আর এইসব নিয়ে কেউ চুক্তি করে?
তোমার পোলা একটা অমানুষ।
আমার বাপ দাদার 14 গোষ্ঠীর জীবনে কারো শুনি নাই যে একজনে বিয়া করে, দুইজনে, তিনজনে, পাঁচজনে বাসর করে।
সি
কোন জামানায় বাস করতেছি?
ওই দুধের লগে নেশা খাওয়ায় মায়ের অজ্ঞান করছে।
আরে
ওই যে ঘুমের ওষুধ বোতলে আমি পাইছিলাম বাবা।
কি করেন যখন?
আল্লাহ আল্লাহ করো, মায়ের জান সুস্থ থাক। ওদের ফ্যামিলির কেউ যদি জানা না, সব শেষ।
আমার তো মাথা মাথা ঘুরাইতেছে।
যে অবস্থা দেখেছি মাইয়াটার, মনে হয় না বাঁচবো।
দেখ না, তিনজনে ধরে নিয়ে গেলাম।
এক কাম কর, ওই কাপড় চোপড় যা যা আছে এগুলি সব লইয়া হাসপাতালে যাইস, আল্লাহকে থাকতে হইব।
এই তোরা যা, ওই ফ্রেশ হ, ফ্রেশ হয়ে ওই খাবার রেডি করে হসপিটালের দিকে চল।
যা,
ঠিক আছে, হ্যাঁ।
আমি রুমে যাই, টাকা টুকা লাগলে লুয়ে যাইস।
তোমার রুমে যাওয়া লাগবে না, তোমার পোলা খোঁজো।
তাইলে কই যামু? পরে আমি এখন কই খুঁজুম?
তোমার পোলারে বাইন্দা ঝুলাম,
পরে পামু কই, আমি খুঁজুম কই?
যে এনে পাইবে এনে খুঁজবা।
একটা ঝামেলায় বললাম, কই খুঁজুম ওরা এখন?
রাগ উঠতাছে।